নাম হচ্ছে মোসাম্মদ শাহনাজ পারভিন। ওর সাথে আমার রিলেশন দীর্ঘ দুই বছর ধরে। ওরে আমি বারবার বলছিলাম যে আমাদের বাসায় প্রস্তাব দাও, ও বলছিল আজকে আমার বাবা যাবে, কালকে আমার বাবা যাবে, ওইরকম করে শুধু টাইম পাস করছে, কিন্তু কাউকে পাঠায় নাই। তারপরে ও নাকি বাড়ি থেকে মানে চলে গেছে। চলে যাওয়ার পর আমারে ফোন দিছিল যে তুমি নাকি আমার বাড়িতে আসবে, এই কারণে আমি চলে যাচ্ছি। তারপর ও এমনও কথা বলছিল যে আমি রংপুরে আছি। তারপরে ওর সাথে আমার শারীরিক সমস্যা হয়েছিল প্রায় ছয় থেকে সাত বছর আগে। ও এখন মিথ্যা কথা বলতেছে যে আমি নাকি ও মানে আমার সাথে কিছুই করে নাই, কিন্তু তার মধ্যে আমি ডকুমেন্ট দিতে পারবো যে ওর আর আমার মাঝে শারীরিক সম্পর্ক ছিল, অবশ্যই আছে। ও নিজেই আমার পাটগ্রাম নিয়ে গেছিলো মা প্যাথোলজিতে, বড়খাতা মা প্যাথোলজিতে নিয়ে গেছিলো, এবং আর একটা ফ্রেন্ডও জানে। ও মানে শুরু থেকে শেষ পর্যন্ত কি হয়েছে না হয়েছে অবশ্যই ও জানে, কিন্তু হয়তো ও এখন মিথ্যা আশ্রয় নিবে যে আমি কিছু জানি না, কিন্তু ওরে বললে ও নিশ্চয়ই বলবে যে ও হ্যাঁ ওর সাথে আমার সম্পর্কটা ছিল। নাম হচ্ছে মোহাম্মদ শাহিনুর রহমান, দোয়ানি সাধুর বাজার। ছেলের নাম হচ্ছে মোহাম্মদ শাহাদাত ইসলাম। ও আমার আসতে বলছে, ও বাড়িতে নাই। ওর ফোন আপাতত আমার কাছ থেকে চার পাঁচ দিন আগে বন্ধ হয়ে গেছে। আমি হতাশাগ্রস্ত হওয়ার পর চলে আসছি। এখন আমি চাচ্ছি যে ও আমার বিয়ে করতেই হবে, কারণ আমি প্রমাণ দিতে পারবো। আর আমি এজন্য চলে যাচ্ছি বাড়ি থেকে যে আমি দ্বিতীয়ত বাড়িতে যাব না, আমার জীবন মরণ এইখানেই হবে।